সবাইকে স্বাগত জানাচ্ছি টেস্টি অ্যাফেয়ার্সের আরও একটি নতুন পর্বে। আজকে কথা বলবো রাজনীতির প্যাচ নিয়ে, যেই প্যাচে পড়ে হৃদয় ভেঙে যাওয়ার মতো অবস্থা মান্না ভাই ও জোনায়েদ সাকি ভাইদের। আরও অনেক ভাইরা আছে যারাও এই প্যাচে পড়েছে, তবে এখন নামগুলো মনে করতে পারছি না। কিন্তু কেন প্যাচে পড়লো, কারা এই প্যাচে ফেললো, শুনতে চান? চলুন শুনে আসা যাক। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, জানেন তো? যদিও আমার মতো অবিশ্বাস্য লোকজন বলছেন ফিফটি ফিফটি, কারণ ভাইয়া এখনো দেশে আসতে পারেননি তাই। যাই হোক, আমার বিশ্বাসে কিছু আয়ও না যায়ও না, ভোট আইলে গিয়া ভোট কেন্দ্রে ভোট দিব। কিন্তু শুনছি এর মধ্যে একটা সমস্যা আছে। কি সমস্যা? ভোটের মার্কা যদি পরিচিত না থাকে তাহলে ভোট কেন্দ্রে গিয়া কারে ভোট দিব? প্রয়াত রাষ্ট্রপতি Ziaur Rahman বলেছিলেন, I will make politics difficult, অর্থাৎ আমি রাজনীতি কঠিন করে ফেলবো। যদিও পরে তিনি রাজনীতি কঠিন করেননি, উল্টো সহজ করেছিলেন। দাঁড়িপাল্লায় তা মাপা হয়নি। কিন্তু এবার নোবেলজয়ী Dr. Yunus আসলেই রাজনীতি কঠিন করে ফেললেন।
আমরা কথায় কথায় বলি না গরিব মারার রাজনীতি, এবার হয়েছে ছোট দল মারার রাজনীতি। নির্বাচন কমিশন নতুন একটা অধ্যাদেশ জারি করেছে, যতই জোট ফোট করো এখন থেকে বিএনপি না করলে ধানের শীষ মার্কায় ভোট করা যাবে না, খালি ধানের শীষ না, জামায়াত না করলে দাঁড়িপাল্লায়ও ভোট করা যাবে না। তামাশাটা দেখলেন? এখন আমাদের মান্না ভাই, সাকি ভাই, পার্থ ভাইদের কি হবে?
দেশে দল আছে পঞ্চাশটির মতো, তবে নির্বাচনে বিএনপি এবং জামাতের সাথে তারা জোটে থাকবেন বলে ধারণা করা হয়। কিন্তু আমি আসলে সব মিলিয়ে পাঁচ থেকে দশটি রাজনৈতিক দলের নামই বলতে পারবো, এর বেশি বলা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, মান্না ভাই, সাকি ভাই, পার্থ ভাই, হেগোর দলের নামটা জানি কি? হেগোর দলে কি আবার কোনো মার্কা টার্কা আসেনি? মানে ঝামেলা তো একটা, হেগোর ভোট দিব কি দীক্ষা, কি এক যন্ত্রণা ভাবছেন। এখন নির্বাচনের আগে আবার নতুন কইরা মার্কা চিনতে হইব। যাই হোক, আমি না হয় মার্কা চিন্না নিতে পারবো, কিন্তু আমার বাপের কি হইব? হেতের বয়স তো ষাট সত্তর হয়ে গেছে, চিনে না ঠিক করে, বুঝে না ঠিক করে, হেতে কি মার্কা দিকে ভোট দিব? এখন পার্থ ভাই আবার পোস্টারের খরচ বাইরে যাইব। এই জন্যই বলছিলাম যে এটা গরিব মারার রাজনীতি না, এটা ছোট দল মারার রাজনীতি। এই কথা শুনে মনে হচ্ছে দীর্ঘদিন প্রেম করার পর হঠাৎ প্রেমিক বা প্রেমিকা এসে বলছে, আমার বাসায় তোমাকে মানছে না, এখন তুমি তোমার পথ দেখে নিতে পারো। ধরেন বিএনপি নেতৃত্বাধীন জোটের দলের সংখ্যা বিশ থেকে তিরিশটি, প্রতিটি দল পাঁচটি করে মনোনয়ন চায়। এখন দল যখন পাঁচটি করে মনোনয়ন দিতে থাকে, লাস্টে গিয়ে দেখা যায় বিএনপির নিজেদেরই নাই বিশটা। জোটের প্রেম রাখতে রাখতেই নিজের দলের নেতাদের প্রেম ভাঙার মতো অবস্থা। কিন্তু নতুন অধ্যাদেশের কারণে এবার আর সেটি হচ্ছে না।
ধরেন বিএনপি জোটের নেতাদের একশো আসন দিয়ে দিল, দুইশো আসন তারা রাখলো ধানের শীষে। ওই একশো আসনে বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা স্বতন্ত্রভাবে বেগুন আর লাউ নিয়ে নির্বাচন করলেন, সঙ্গে থাকলো বিএনপির বাকি নেতাকর্মীরা, তাহলে জিতবে কে? কিন্তু এখানেও সমস্যা শেষ হয় নাই চান্দু। ধরেন কেউ কেউ নিজের হ্যাডুম দেখিয়ে নির্বাচনে জিতেও গেল, কিন্তু সে সংসদে গিয়ে সংসার করবে কার সাথে? কারণ সেখানে তো আর বাধা নাই। যদি এককভাবে ধানের শীষ বেশি সিট পেয়েও পরকীয়ার বলি হন, অর্থাৎ জোটের বন্ধুরা যদি সংসদে গিয়ে অন্যদের সাথে হাত মিলান, তখন কি হবে? ভাবুন, এই অধ্যাদেশের পর রাজনীতির মাঠটা কেমন হলো। প্রেম করো কিন্তু হাত ধরো না। এমন হলে কি কেউ আর ভবিষ্যতে জোট গঠন করার চেষ্টা করবেন? তবে একদিক থেকে ভালোই হলো, এখন সবাই নিজ পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে। কেউ কারো উপর ভর দিয়ে চলার যে প্রচলনটা ছিল সেটা এখন কিছুটা কমে যাবে। আজ এখানেই শেষ করছি। পরবর্তী কোনো পর্বে আবারও দেখা হবে সংসার ভাঙার গল্প কিংবা পরকীয়া প্রেমের গল্প নিয়ে।